আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশের বর্তমান সরকারের যে পরিবেশ পরিস্থিতি, সেটিকে কেন্দ্র করে আরাকান রাজ্যের মংডু শহর দখল করেছে, সম্পূর্ণ তাদের আন্ডারে। মায়ানমারের যে মংডু, সেখানে আরাকান রাজ্যের সশস্ত্র বাহিনীরা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করে ফেলছে। এর পাশাপাশি বাংলাদেশের ইন্ডিয়ার সাথে যে বর্ডার আছে, সেই বর্ডারের সাথে ভারতের সম্পূর্ণ বাহিনী তারা 100% নিয়ন্ত্রণ করে রেখেছে। আর এদিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার প্রধান উপদেষ্টারা যারা আছেন, তারা শুধু এমনভাবে বক্তব্য দিচ্ছেন সোশ্যাল প্ল্যাটফর্মে যে আমরা 20 কোটি লোক বসে থাকব না, আমরা প্রতিহত করব, কিভাবে দেশকে রক্ষা করা যায়। বাংলাদেশের মানুষ যে একটি ট্র্যাপের মধ্যে পড়ে যাচ্ছে, সেটি কিন্তু বাংলার মানুষ বুঝতে পারছে না। এই যে বাংলাদেশের বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, তারই কেন্দ্রস্বরূপ আমি আপনাদের সামনে আরেকটি বিষয় তুলে ধরতে চাই, সেটি হচ্ছে সিরিয়া। সিরিয়া যে গৃহযুদ্ধ চলতেছে, তারই যেভাবে বাশার আল আসাদ যেভাবে পতন হয়েছে সশস্ত্র বাহিনীর দ্বারা, সেটাকে ইস্যু করে ইসরায়েল বাহিনী সেভাবে আবার ইসরায়েলকে সেখান থেকে যেভাবে সিরিয়াকে প্রতিদিন প্রতিনিয়ত যেভাবে গোলা বারুদ ধ্বংস করার চেষ্টা করছে, এটি কেন করছে? যেহেতু বাশার আল আসাদ পলায়ন করেছে, দেশ ত্যাগ করেছে, এর সুযোগই ইসরায়েল সিরিয়াকে ধ্বংস করার চেষ্টা করছে। তদ্রূপ সেই রকমভাবে যেহেতু বর্তমানে আওয়ামী লীগ সরকার বর্তমানে দেশ থেকে তিনি আশ্রয় কেন্দ্র হিসেবে ইন্ডিয়াকে বেছে নিয়েছেন, তারই প্রেক্ষাপটে ইন্ডিয়ান যে সশস্ত্র বাহিনী তারা বাংলাদেশকে অ্যাটাক করার চেষ্টা করছে 100%। এবং মিয়ানমারের যে আরাকান মংডু, সেগুলা অত্যন্ত তাদের আন্ডারে নিয়ন্ত্রণ করে ফেলেছে। বাংলাদেশ চারদিকে শুধু একটি অরাজকতার দিকে যাচ্ছে। এই যে বাংলাদেশের যে বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, যদি বাংলাদেশের মানুষ সম্পূর্ণরূপে একটি সুষ্ঠু বন্ধুত্ব তৈরি না করতে পারে, তাহলে বাংলাদেশের যে বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, এই সিরিয়ার মতো রূপ নিয়ে বাংলাদেশ ধ্বংস হবে এবং গৃহযুদ্ধের দিকে তৈরি হবে। কারণ যখন একটি দেশ রাজা এভাবে পলায়ন করবে, এভাবে আশ্রয় নিবে, তাহলে পার্শ্ববর্তী দেশ যে দেশগুলো আছে সেই দেশগুলা সুযোগ সন্ধান ব্যবহার করে এই দেশটিকে ধ্বংস করার চেষ্টা করবে। এটাই স্বাভাবিক, এটাই বর্তমান আমরা বাংলাদেশের মানুষ তা তৈরি করে দিচ্ছি। তাই আসুন, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন অবৈধ সরকারের যে সিস্টেম, যে প্ল্যান, যে পরিকল্পনা অত্যন্ত নিন্দনীয়। কারণ আমাদের দেশকে ধ্বংস করার জন্য যে পরিবেশ তৈরি হচ্ছে, তারা এই বর্তমান অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার তারা দায়ী। তাই আমি বাংলাদেশের মানুষের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে, কিভাবে বাংলাদেশকে সম্পূর্ণরূপে একটি নিয়ন্ত্রণ পর্যবেক্ষণ করা যায় এবং মানুষের নিত্য নতুন দিনের যে চলার যে গতি, কিভাবে এটিকে একটি শান্তির রূপ তৈরি করা যায়, সেদিকে আমি বাংলাদেশের মানুষের প্রত্যেকটি মানুষের কাছে আমি আহ্বান করছি। তাই আসুন, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। তাই আমি আপনাদের মাঝ থেকে আবার বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।